দাঁতের মাড়ি ক্ষয় হয় কেন, এই বিষয়ে অনেকেই আমাদের কাছে জানতে চান। আজকে এই বিষয়টি নিয়ে আলোচনা করব। সাথে আছি আমি doctor Mohammad Imran Hossain, chief consultant, Dental View Orthodontics and Implant Centre, Banani থেকে। বিভিন্ন কারণে দাঁতের মাড়ি ক্ষয় হতে পারে। তার মধ্যে প্রথম যে কারণ সেটি হচ্ছে দাঁতের গোড়ায় বা মুখে আগে থেকেই থাকা ব্যাকটেরিয়া। এই ব্যাকটেরিয়া সংক্রমিত হলে বা দাঁতের গোড়ায় বা মুখের কোনো জায়গায় যদি ইনফেকশন তৈরি করে, তখন কিন্তু মাড়ি ফুলে যেতে পারে, মাড়ি দুর্বল হয়ে যায়, মারি থেকে রক্ত পড়তে পারে অথবা মারি থেকে পুঁজ বের হতে পারে এবং মাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়। নাম্বার 2, প্ল্যাক বা ক্যালকুলাস। দাঁতের গোড়ায় প্ল্যাক বা ক্যালকুলাস জমে থাকলে পরবর্তীতে সেটি পাথরের মতো শক্ত ক্যালকুলাসে রূপান্তরিত হয় এবং দাঁতের মাড়িকে ক্ষতিগ্রস্ত করে। নাম্বার 3, অতিরিক্ত চিনিযুক্ত খাবার এবং পানীয় গ্রহণ। আমরা বিভিন্ন মিষ্টি জাতীয় খাবার এবং কোল্ড ড্রিঙ্কস, যেটা কিনা খুবই উচ্চ মাত্রায় চিনি থাকে, এই ধরনের পানীয় গ্রহণের ফলে আমাদের দাঁতের গোড়ায় কিন্তু ব্যাকটেরিয়া সংক্রমিত হতে পারে, মাড়ি দুর্বল হয়ে যেতে পারে। সঠিক নিয়মে আমাদের মুখের যত্ন না নেওয়া। সঠিক নিয়মে যদি আমরা দাঁত ব্রাশ না করি, দাঁতের ফ্লসিং না করি বা দাঁতের মাউথওয়াশ যে ব্যবহার করার যে নিয়ম সেইগুলি যদি আমরা সঠিক নিয়মে ব্যবহার না করি, তাহলে কিন্তু আমাদের দাঁতের মাড়ি সংক্রমিত হতে পারে। এছাড়া তামাকজাত দ্রব্য ব্যবহার, অনেকেই আছি আমরা পান, বিড়ি, সিগারেট এইসব নেশা জাতীয় জিনিসে আসক্ত থাকে। তাদের এই পান বা বিড়ি, সিগারেট বা তামাকজাত দ্রব্যের কারণে মাড়ি কিন্তু দুর্বল হয়ে যায়। এছাড়া ভিটামিন এবং পুষ্টির অভাব। ভিটামিন সি জাতীয় খাবার আমাদের দাঁতের মাড়িকে সুস্থ সবল রাখে। যাদের দাঁতে বা শরীরে ভিটামিন সির ঘাটতি রয়েছে তাদের কিন্তু মাড়ি সংক্রমিত হতে পারে। এছাড়া কিছু রোগ ব্যাধি আমাদের দাঁতের মাড়িকে দুর্বল করতে পারে। তার মধ্যে ডায়াবেটিস বা এইডস বা বিভিন্ন ধরনের রোগ বা ইমিউনোডিপ্রেসিভ কিছু রোগ রয়েছে বা ক্যান্সারের মতো ঝুঁকিপূর্ণ রোগগুলো আমাদের মাড়িকে কিন্তু দুর্বল করে দিতে পারে। এছাড়া গর্ভাবস্থায় যদি হরমোনের পরিবর্তন হয় তখন কিন্তু মারি থেকে রক্ত পড়তে পারে, মাড়ি দুর্বল হয়ে যেতে পারে।
সো মাড়ির ক্ষয় প্রতিরোধে নিয়মিত দাঁত ব্রাশ করুন, ফ্লস করুন এবং চিনিযুক্ত খাবার পরিহার করুন এবং চিনিমুক্ত পানীয় পান করুন। ধূমপান, পান, বিড়ি, সিগারেট এই ইত্যাদি পরিহার করুন। সকলে ভালো থাকবেন, নিয়মিত দাঁতের যত্ন নেবেন। দাঁত ভালো থাকলে আপনার শরীর ভালো থাকবে। সকলে সুস্বাস্থ্য এবং সুন্দর হাসি কামনা করে আজকে এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।